বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই নিশ্চয়ই ভালো আছেন। তো একটা কথা বলতে চাচ্ছিলাম আপনাদেরকে। আমরা মানুষ হিসেবে সবাই তো খুব মহৎ না, আবার সবাই খুব খারাপ তাও না, ভালো মন্দ মিলিয়ে মানুষ। তো যাদের মধ্যে মানে কোনো কারণ ছাড়া পরচর্চা বা পরনিন্দা করার বাজে অভ্যাস আছে জন্মগতভাবে, আমি এটাকে পারিবারিক বলবো না, এটা জন্মগতভাবে বলবো, কারণ অনেকে জন্মগতভাবে পরচর্চা করার অভ্যাসটা নিয়েই জন্মায়। তো তাদের উচিত কোনো কারণ ছাড়া এই যে আপনি যে মানুষের নামে যে মানে একটা কুৎসা রটাবেন বা তার নামে একটা অপবাদ দিয়ে বসবেন, সেটা তার চারিত্রিক বিষয়ে হোক কিংবা তার কর্মক্ষেত্র বিষয় নিয়ে হোক, মানে আপনি যে আগে কোথা থেকে আসছেন, কোথা থেকে উঠে আসছেন, আগে সেটা চিন্তা করবেন, তারপরে কার সম্পর্কে বলতেছেন সেটাও চিন্তা করবেন যে আপনি যার সম্পর্কে বলতেছেন আপনি তার সম্পর্কে বলার মতো যোগ্যতা রাখেন কি না। আমি জানি আপনি যে বলছেন সে ভিডিওটা দেখতেছেন, দেখবেন, আর আপনি যে কথাটা বলছেন এই কথাটা এমন কাউকে বলছেন যেটা আমার কান পর্যন্ত এসে পৌঁছাইছে। কার সম্পর্কে বলছেন সেটা নাই বললাম, আমি বা আমার হাজব্যান্ড যার সম্পর্কে বলছেন না কেন, কথাটা আমার কান পর্যন্ত এসে পৌঁছাইছে। তো যদি আমার ভিডিওটা আপনি দেখে থাকেন, নিজেকে সংশোধন করে নেন। তবে এটা নিশ্চিত থাকেন, আল্লাহর কসম, আমি এই জীবনে কোনোদিন আপনাকে ক্ষমা করতে পারবো না। সত্যি করে বলতেছি, আল্লাহর কসম, আমি কোনোদিন আপনাকে ক্ষমা করতে পারবো না। আপনি অন্তর থেকে কখনো আমি আপনাকে ক্ষমা করতে পারবো না, আপনি ক্ষমা পাবেন না। আমি চাইও না আল্লাহ আপনাকে কোনোদিন ক্ষমা করুক। আপনি যেই মিথ্যা কথাটা রটাইছেন একজন মানুষের কর্মক্ষেত্র নিয়ে, এটা কি আপনার উচিত হয়েছে? তার পার্সোনালিটি সম্পর্কে আপনার কতটুকুন ধারণা আছে? আপনি তাকে কতটুকুন চেনেন? আপনার বয়সই বা কত হয়েছে যে আপনি হুট করে একটা কথা বলে ফেললেন, একটা মন্তব্য করে ফেললেন, আর নিকটজন বলে আপনার কথা অনেকে বিশ্বাস করে ফেললো। মানে তারাও কেমন ব্যাককল টাইপের মানুষ। সময় আসলে সবগুলোরই আসলে এই কথাগুলোর আসলে জবাব দেওয়া হবে। এখন চুপচাপ আছে, এখন অসময় তো, আমার বাচ্চাটাও অসুস্থ, আমি এ নিয়ে আর বেশি কিছু বলতে চাচ্ছি না। তো নিজেকে সংশোধন করে নেবেন, তওবা করে নেন, আর কখনো কারো সম্পর্কে যেন এই ধরনের কথা আপনি না বললেন। এখনও সময় আছে নিজেকে পরিবর্তন করার, যথেষ্ট বয়স পড়ে আছে। আমার মতো বুড়া তো এখন হন নাই, এখনও কচি বয়স, সংশোধন করার যথেষ্ট সময় পাবেন, নিজেকে সংশোধন করে নেন।
এর চেয়ে বেশি কিছু বললাম না। আর আমি যদি ফের দ্বিতীয়বার যদি এই ধরনের কোনো মন্তব্য শুনি, একদম ছেড়ে কথা বলবো না, একদমই ছেড়ে কথা বলবো না। চাইলে সামনাসামনি গিয়ে জিজ্ঞেস করতে পারতাম, কিন্তু আমি জিজ্ঞেস করি নাই। ফেসবুকে ভিডিওটা আপলোড দিয়ে দিচ্ছি, প্রয়োজন করে একটু কষ্ট করে দেখে নেবেন আর কি, যে আমি কি বলছি, আপনি কার সম্পর্কে বলছেন, সেই কথাটা আমার কান পর্যন্ত এসে পৌঁছাইছে এবং আমি আপনার উপর ভীষণভাবে রাগান্বিত, ভীষণভাবে রাগান্বিত। আমার মনে ভীষণ কষ্ট পাইছে। আমি নামাজ পড়তে গেলে আপনার কথা মনে আসে, আর নামাজ পড়তে গেলে যা মানে কারো মনে কষ্ট দেওয়ার পর যদি নামাজ পড়তে গেলে তার কথা মনে আসে, তো তার উপরে আল্লাহ কতটুকুন ক্রুদ্ধ হয় সেটা আপনার এই বয়সে আপনি বুঝতে পারেন কি না, সেটা আসলে আমার বোধগম্য নয়, আপনি বুঝতে পারতেছেন কি না। তো যাই হোক, সতর্ক থাকবেন ভবিষ্যতে কারো সম্পর্কে কিছু বলার সময় কাকে বলতেছেন, যাকে বিশ্বস্ত ভেবে কথাগুলো বলতেছেন সে কি আপনার বিশ্বস্ততা অর্জন করতেছে কিনা বা রাখতেছে কিনা, বিশ্বাসের মর্যাদাটা সে রাখতে পারতেছে কিনা সেটাও খেয়াল করবেন। মানে আপনি একজনকে একটা কথা বললেন বিশ্বাস করে, সে সেই কথাটা এমনভাবে বাস্ট করে দিল যে সেটা পুরো জায়গায় ছড়ায় গেল। মানে কিন্তু কথাটা তো মিথ্যা, সত্য না। সত্য মিথ্যাকে বাছাই করার, মানে যাচাই বাছাই করার মতন বয়স মনে হয় এখনও আপনার হয় নাই, না হয় এই কথাটা বলতেন না বা আপনার সে সম্পর্কে ধারণা নেই। তো ভালো থাকবেন।